আমি তো জন্ম নিয়েছি বাংলাদেশে কোনো অক্ষত পরিবারে না কি বলেন সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের পরিবারে জন্ম নেওয়া সন্তান আমি এই যে আমার আগে বয়ান করে গেলেন আল্লাহ মাহফুজুল হক সাহেব আমার বড় ভাই আমরা হেফজ পড়েছি একজন উস্তাদের কাছে অন্ধ হুজুর ছিলেন অন্ধ সাইকুল হাদিস রহমতুল্লাহ আলাই শুধু দিনের দিক থেকেই বড় ছিলেন তা নয় পৈতৃক সূত্রে তিনি ধনী মানুষ ছিলেন সম্পদশালী মানুষ ছিলেন সাইকুল হাদিসের বাবা আমার দাদা হাজি এরশাদ আলী তিনি একজন সেই ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন আমার বাবা যখন দেওবন্দে পড়াশোনা করেন এটা হলো উনিশশো চল্লিশ সালের ঘটনা বলতেছি কত চল্লিশ সালের ঘটনা আমার দাদা তার সন্তানকে দেওবন্দে পাঠিয়েছে দেশের পড়া শেষ হওয়ার পরে যে যা দেওবন্দে যেয়ে পড়ে আসো ভারতে যাও বড় বড় হুজুরদের কাছে পড়ে আসো তখন তো এক দেশ ব্রিটিশ তো এখান থেকে তিনি আমার তার সন্তানের জন্য টাকা পাঠাতেন প্রতি মাসে কত টাকা পাঠাতেন আমি আমার বাবার মুখে আমরা শুনেছি সব ভাইয়েরা আমার দাদা খবর নিছে গোটা আশপাশ এলাকার মধ্যে যে এমন কে আছে যার সন্তান বিলাতে পড়ে বিলাত বুঝেন ওই সময় লন্ডনকে বিলাত বলতো যারা প্রবীণ তারা জানেন লন্ডন বিলাত বলতো খবর নিচেন ওই সময় মানুষ ব্যারিস্টারি পড়তে বিলাতে যেত খবর নিছে আমার দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে যে কে আছে এরকম যার সন্তান বিলাতে পড়ে লন্ডন তো পাইছে এরকম একজন যে গেছে জিজ্ঞেস করছে তুমি যে তোমার ছেলেরে লন্ডনে পাঠাইছো ব্যারিস্টারি পড়াইতে মাসে কত টাকা পাঠাও তো বলছে মাসে পঞ্চাশ টাকা হল ওই সময় তো ব্রিটিশ আজ থেকে আশি বছর আগের কথা বলতেছি বছর আগে পঞ্চাশ টাকা হলে রাজার হালে চলতে পারে আমার দাদা এসে সিদ্ধান্ত নিয়েছে আমি আমার সন্তানকে মরণা হওয়ার জন্য প্রতি মাসে একশো টাকা পাঠাব একশো টাকা করে প্রতি মাসে রেজিস্ট্রি ডাকে পাঠাতেন নরমাল ডাকে না আজিজুল হকের নামে যখন একশো টাকা রি যেত দেওবনদের পোস্ট অফিস এটার মধ্যে হালচাল হয়ে যেত যে একশো টাকা পাঠায় এটা কোন শিল্পপতি কোন ব্যাপের বেটা একটা মানুষের তখন চলার জন্য মাসে পাঁচ টাকা যথেষ্ট ছিল একদম সাবলীলভাবে পাঁচ টাকা দিয়ে ভালো ভালো বড়লোক এবং আপনার ফ্যামিলির যারা ধনাঢ্য ফ্যামিলির ছেলেরা অনেকেই পড়াশোনা করতো মাসে কত খরচ পাঁচ টাকা ওই যুগে আমার দাদা তার সন্তানের জন্য পাঠাইতেন একশো টাকা একশো টাকার প্রয়োজন আছে এই জন্য না তার মনের মধ্যে একটা কথা ছিল দিনের প্রতি একটা আজমত ছিল যে তুই বেটা তোর সন্তানকে যদি পড়াইতে টাকা দিতে আমি আমার সন্তানকে কোরআন হাদিস জন্য একশো টাকা দিব সেই বাপের ঘরে জন্ম নিয়েছি আমার বাপ যখন ঢাকায় মাদ্রাসায় পড়তে আসছে মাদ্রাসায় বড় কাটরা মাদ্রাসায় পড়তে আসছে আমার দাদা বলছে বাড়ি ছিল ব্রাহ্মণ বাড়িয়া ছেলে ঢাকায় থেকে পড়াশোনা করবে শামসুলক ফরিদপুরি হাফিজ জি হুজুর পীর জি হুজুর ওনারা ব্রাহ্মণ বাড়িয়া থেকে ঢাকায় চলে আসছেন ছাত্র হুজুরের সাথে ঢাকায় চলে আসছে দাদা বলছে পোলা ঢাকায় থেকে পড়বে কষ্ট হবে বাড়ির মাদ্রাসার কাছে বাড়ি কিনছে এই যে চকবাজার সোয়ারিঘাট সোয়ারিঘাটে আমার দাদার কেনা বাড়ি ছিল আমার বাবা যেন বাড়ির থেকে মাদ্রাসার কাছাকাছি থেকে পড়াশোনা করতে পারে এই গল্পগুলো গাল গল্প শোনানোর জন্য বলতেছি না বলতেছি সেই বাবার ঘরে তারপরে আমার বাবা নিজে এত বড় ব্যবসা করেছেন দ্য পেট্রোল পাম্প ইন সিটির মধ্যে সবচেয়ে প্রথম যে পেট্রোল পাম্প ঢাকা সিটির মধ্যে দা ঢাকা সিটি মৎস্য ভবন ওই যে মৎস্য ভবনের কোনায় যে পেট্রোল পাম্পটা এটা হলো ঢাকার শহরের প্রথম পেট্রোল পাম্প আর কেউ কেউ বলে ওই যে আরেকটা আছে হলো সদরঘাটের ওই যে ভিক্টোরিয়া কলেজের পার্কের কোনায় এই দুইটা কাছাকাছি সময়ে ওরা বলে ওটা আমাদেরটা প্রথম আর এরা বলে আমাদেরটা প্রথম যাই হোক ধরেন কাছাকাছি এই পেট্রোল পাম্প এটা আমার বাবার হাতে প্রতিষ্ঠিত সাইখুল হাদিস রহমতুল আলহের মালিকানাধীন পেট্রোল পাম্প হলো এই মৎস্য ভবনের কোনার পেট্রোল পাম্প এই কথাগুলো বলতেছি আমার বাবা একজন অন্ধ হাফিজ সাহেব ঠিক করলেন মসজিদে থাকতেন আর আমরা ভাই বোন সব গিয়ে হুজুরের কাছে পড়তাম হুজুরের খাবার আমাদের বাসা থেকে যেত খাবার অন্য কেউ নিলে চলত না আমরা পালাক্রমে ভাইরা মা বেড়ে দিতেন আমরা ভাইরা নিজ হাতে নিয়ে হুজুরের কাছে খানা পৌঁছে দিতে হইত বলতো আমার আব্বা যে খাবার হুজুরের খাবার নিজে দিয়ে আসবা নিজ হাতে আমরা নিজেরা আমি মা হক আকসাব আমার বড় ভাই আমরা নিজেরাই টিফিন ক্যারিয়ার করে হুজুরের বাসায় হুজুরের ঘরে নিয়ে খাবার দিয়ে আসতাম টিফিন ক্যারি ধুয়ে পরিষ্কার করে দিতাম এখনও আমার মনে পড়ে হুজুর এখানে সেখানে যেতে অন্ধ মানুষ ছিলেন তো একজন সাথে ছাত্র নিতেন অধিকাংশ সময় আমি থাকতাম আমার কাঁধে হাত দিয়ে হুজুর চলতেন আমি হুজুরকে সামনে নিয়ে হাঁটতাম অনেক মানুষ অনেকে তো বুঝতো না অন্ধ মানুষ দেখে আবার সামনে দেখে ছোট একটা বাচ্চা টুপি পরা হুজুরো টুপি পরা তো সমাজে অনেকে করুণার দৃষ্টিতে দেখত অনেকে আমাদেরকে ভিক্ষার টাকা তুলে ধরত মনে করতো যে হুজুরে নিয়ে আমরা ভিক্ষা নামছি বলতাম যে না ভাই ইনি আমার উস্তাদ ইনি আমার উস্তাদ এইভাবে আমরা ওই ছোট্টকাল থেকে বয়স তখন আমার কত সাত বছর আট বছর আট বছর বয়স থেকে ওস্তাদদের খেদমত করা শুরু করেছি যখন বাইশ বছর হয় তখন এ হাজির সম্পন্ন করেছি শেষ পর্যন্ত আমরা এটা আমার আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছেলের ইতিহাস এই। আমি ২২ বছর পর্যন্ত আমার ওস্তাদের সেবা করেছি এখন আমার ছাত্ররা আমার জুতা ধরবার জন্য জীবন দিতে প্রস্তুত মিয়া তুমি তো খালি দূর থেকে দেখছো বাতাস করে খালি বাতাস করে না আমাদের গায়ে টোকা দিয়ে দেখো জীবন জমার জন্য আমাদের উপস্থিত আছে হাজরিন মূল সমস্যাটা কোথায় আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেই। সংকটটা আসলে কোথায় এই জায়গায় তারা মনে করে আলেমরা থাকবে সমাজে করুণার পাত্র এটা হলো মূল সমস্যা তারা চায় আলেমরা থাকবে সমাজে করুণার পাত্র তারা চায় আলেম সমাজ তাদের সামনে মাথা নত করে কথা বলবে এটা চায়